এই ভিডিওটা যদি আপনি স্কিপ করেন, তাহলে মার্কেট আপনাকে স্কিপ করবে না। মার্কেট আপনাকে শেখাবে। শেখাবে টাকায়, শেখাবে লস দিয়ে। Trading শুরু করার আগে অনেকে স্ট্র্যাটেজি খোঁজে, ইন্ডিকেটর খোঁজে, শর্টকাট খোঁজে, কিন্তু একটা জিনিস খোঁজে না, নিজের ভুল। এই ভিডিওটা প্রফিট শেখানোর জন্যে না, এই ভিডিওটা ভুল কমানোর জন্য। কারণ মার্কেটে যারা আগে ভুল শেখে, তারাই পরে টিকে থাকে। আপনি যদি নিউ ট্রেডার হন, এই ভিডিওটা আপনার জন্য অপশনাল না, এটা বাধ্যতামূলক। শেষ পর্যন্ত দেখুন, না হলে মার্কেট আপনাকে শেষ পর্যন্ত বসিয়ে রাখবে। Trading শুরু করার সময় প্রায় সবাই ভাবে সমস্যা বাইরের। চার্ট ঠিক না, মার্কেট মুভ করছে না, ব্রোকার খারাপ, ইন্ডিকেটর কাজ করছে না, সিগন্যাল দেরিতে এসেছে। খুব কম মানুষই প্রথমে ভাবে সমস্যাটা নিজের ভেতরে। অথচ মার্কেট কখনোই কাউকে ঠকায় না। মার্কেট শুধু সুযোগ দেয়, আর মানুষ সেই সুযোগের সামনে কি করে, সেটাই আসল পার্থক্য তৈরি করে। নিউ ট্রেডারদের সবচেয়ে বড় ভুল হল, তারা মার্কেটকে বোঝার আগেই নিজেকে প্রমাণ করতে চায়। তারা ভাবে কিছু একটা করতেই হবে, ট্রেড না নিলে যেন কিছুই হচ্ছে না। এই মানসিকতাই আস্তে আস্তে ট্রেডিংকে জুয়া বানিয়ে ফেলে। Trading এমন একটা জায়গা যেখানে আপনি যত বেশি তাড়া দেবেন, তত বেশি ভুল করবেন। কিন্তু নিউ ট্রেডার এই কথাটা মানতে পারে না, কারণ তার মাথার ভেতর একটা চাপ কাজ করে, সময় নষ্ট হচ্ছে। সে চার্টের সামনে বসে থাকে আর মনে করে, আমি এখানে বসে আছি, তাহলে কিছু একটা তো করতেই হবে। এই ভাবনাটাই সবচেয়ে ডেঞ্জারাস, কারণ মার্কেটে বসে থাকা আর ট্রেড নেওয়া এক জিনিস না। বসে থাকা মানে পর্যবেক্ষণ, অপেক্ষা, নিজেকে নিয়ন্ত্রণ করা, আর ট্রেড নেওয়া মানে সিদ্ধান্ত। নিউ ট্রেডার এই দুইটার পার্থক্য বোঝে না। সে ভাবে বেশি ট্রেড মানেই বেশি শেখা। বাস্তবে বেশি ট্রেড মানেই বেশি ইমোশন, বেশি ভুল, বেশি ড্যামেজ। Trading শুরু করার আগে যেটা বোঝা সবচেয়ে জরুরি, সেটা হলো মার্কেট আপনার বিপক্ষে না, আবার আপনার পক্ষেও না। মার্কেট আপনার অনুভূতির সাথে কোনো সম্পর্ক রাখে না। আপনি ভয় পেলেন কি পেলেন না, আপনি রাগ করলেন কি করলেন না, মার্কেট কিছুই জানে না। মার্কেট শুধু তার নিয়মে চলে। কিন্তু নিউ ট্রেডার নিজের অনুভূতিকে মার্কেটের উপর চাপিয়ে দেয়। লস হলে ভাবে মার্কেট তার সাথে অন্যায় করেছে, প্রফিট হলে ভাবে সে মার্কেটকে হারিয়ে দিয়েছে। এই দুটো ভাবনাই ভুল। মার্কেটে কেউ কাউকে হারায় না, এখানে শুধু প্রবাবিলিটি কাজ করে। নিউ ট্রেডার যখন প্রথম কয়েকটা ট্রেড নেয়, তখন তার ভেতরে একটা আলাদা উত্তেজনা থাকে। প্রফিট হলে সেটা ইগোকে ফুলিয়ে তোলে, সে ভাবে আমি পারি। আর লস হলে ইগো আঘাত পায়, তখন সে ভাবে আমি এটা ছেড়ে দিতে পারি না, আমাকে প্রমাণ করতেই হবে। এই প্রুভ করার মানসিকতাই ট্রেডিংকে পার্সোনাল বানিয়ে ফেলে।
Trading পার্সোনাল হলে আপনি আর ঠান্ডা মাথায় ডিসিশন নিতে পারেন না। তখন আপনি ট্রেড নিচ্ছেন না, আপনি ভার্ডিক্ট দিচ্ছেন। আপনি বলছেন, এই ট্রেডটাই দেখাবে আমি ঠিক না ভুল। কিন্তু মার্কেট কোনো পরীক্ষার খাতা না। এখানে কেউ আপনাকে মার্ক দেয় না, মার্কেট শুধু ফলাফল দেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, মার্কেট অনেক সময় ভুল কাজের জন্যেও রিওয়ার্ড দেয়। আপনি রুল ভাঙলেন, ইমোশনে ট্রেড নিলেন, তবুও প্রফিট হল। নিউ ট্রেডার এখানে সবচেয়ে বড় ভুল শিক্ষা নেয়। সে ভাবে, দেখো, আমি ঠিকই করেছি। কিন্তু সে বুঝতে পারে না, এটা ক্লিন উইন না, এটা ডার্টি উইন। ডার্টি উইন মানে আপনি ভুল প্রসেস ফলো করেও টাকা পেলেন। এই ধরনের প্রফিট আসলে বিষ, কারণ এটা আপনাকে শেখায় রুল ছাড়াও প্রফিট সম্ভব। এই বিশ্বাসটা একদিন আপনার অ্যাকাউন্ট ধ্বংস করে দেবে, কারণ মার্কেট সবসময় ভুলকে পুরস্কার দেয় না। Trading শুরু করার আগে বোঝা দরকার, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস স্ট্র্যাটেজি না, ইন্ডিকেটর না, এমনকি প্রফিটও না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বিহেভিয়ার। আপনি লস হলে কি করেন, সেটাই ঠিক করে দেয় আপনি ট্রেডার হবেন নাকি মার্কেটের শিকার। প্রফেশনাল ট্রেডার লসকে তথ্য হিসেবে দেখে, নিউ ট্রেডার লসকে অপমান হিসেবে দেখে। এই পার্থক্যটাই সবকিছু বদলে দেয়। অপমান লাগলে ইগো জাগে, ইগো জাগলে ডিসিপ্লিন ভেঙে পড়ে, ডিসিপ্লিন ভেঙে পড়লে রুল থাকে শুধু কাগজে, কাজে না। অনেক নিউ ট্রেডার ভাবে ব্রেক নেওয়া মানে দুর্বলতা। তারা ভাবে, আমি যদি এখন থেমে যাই, তাহলে মার্কেট আমার থেকে এগিয়ে যাবে। কিন্তু মার্কেট কখনো কারোর জন্য অপেক্ষা করে না, আবার কাউকে পিছনেও ফেলে না। মার্কেট চলতেই থাকবে। আপনি যদি ইমোশনে থাকে না ট্রেড নেন, মার্কেট আপনাকে শিখিয়ে দেবে, আর সেই শিক্ষা হয় টাকায়। প্রফেশনাল ট্রেডার জানে, ব্রেক মানে পালানো না, ব্রেক মানে নিজেকে বাঁচানো। কয়েক মিনিট, কয়েক ঘন্টা, কখনো পুরো দিন ট্রেড না নেওয়াই হতে পারে সবচেয়ে সঠিক সিদ্ধান্ত। Trading শুরু করার আগে আরেকটা জিনিস বোঝা জরুরি, কনসিস্টেন্সি কোনো ম্যাজিক না। কনসিস্টেন্সি আসে একই কাজ বারবার ঠিকভাবে করার মাধ্যমে। কিন্তু নিউ ট্রেডার রেজাল্টের দিকে তাকিয়ে থাকে, প্রসেসের দিকে না। সে চায় আজই কিছু হোক। এই তাড়াটাই তাকে স্ট্র্যাটেজি বদলাতে বাধ্য করে, রুল ভাঙতে বাধ্য করে, রিস্ক বাড়াতে বাধ্য করে। সে ভাবে, এইটা কাজ করছে না, আরেকটা দেখি। কিন্তু সে কখনো নিজেকে প্রশ্ন করে না, আমি কি ঠিকভাবে ফলো করেছি? স্ট্র্যাটেজি বদলানো সহজ, নিজেকে বদলানো কঠিন। তাই মানুষ স্ট্র্যাটেজি বদলায়। Trading শুরু করার আগে যদি কেউ আপনাকে বলে এটা কঠিন, সেটা কোনো ভয় দেখানো না, এটা রিয়ালিটি। কঠিন এই জন্যে যে মার্কেট জটিল না, কঠিন এই জন্যে যে আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়। আপনি আপনার লোভ, ভয়, ইগো এই তিনটের সাথে লড়ছেন। চার্ট তো চার্ট, আসল যুদ্ধটা আপনার মাথার ভেতরে। আর এই যুদ্ধ জিততে হলে শক্ত স্ট্র্যাটেজি নয়, শক্ত বিহেভিয়ার দরকার।
এই কারণেই ট্রেডিং শেখার আগে নিজের ভুল বোঝা বাধ্যতামূলক। আপনি যদি না জানেন লসের পর আপনি কেমন হয়ে যান, প্রফিটের পর আপনি কেমন বিহেভ করেন, তাহলে আপনি অন্ধের মতো ট্রেড করছেন। জার্নাল এই জায়গায় আসে। জার্নাল মানে শুধু এন্ট্রি এক্সিট লেখা নয়, জার্নাল মানে নিজের মনের রেকর্ড রাখা। আপনি কেন ট্রেড নিলেন, তখন আপনি কেমন অনুভব করছিলেন, আপনি রুল ভাঙলেন কিনা, এইগুলো না লিখলে আপনি নিজেকে চিনবেন না। আর নিজেকে না চিনলে মার্কেট আপনাকে চিনিয়ে দেবে, খুব কড়াভাবে। ট্রেডিং শুরু করার আগে এই কথাটা মাথায় গেঁথে নেওয়া দরকার, মার্কেটে বাঁচে তারা না যারা সবচেয়ে চালাক, বরং তারা যারা সবচেয়ে কম ভুল করে। হিরো হওয়া এখানে কোনো অ্যাচিভমেন্ট না, সার্ভাইভার হওয়াই আসল সাফল্য। আপনি যদি আজ বড় প্রফিট করেন কিন্তু প্রসেস নষ্ট করেন, আপনি আসলে পিছিয়ে গেলেন। আর আপনি যদি আজ ট্রেড না নিয়ে রুল মেনে চলেন, আপনি এক ধাপ এগিয়ে গেলেন, যদিও অ্যাকাউন্ট ব্যালেন্স একই থাকে।
ট্রেডিং শুরু করার আগে আরেকটা বড় সত্য বোঝা দরকার। সেটা হলো, মার্কেট কাউকে দ্রুত ধনী বানানোর প্রতিশ্রুতি দেয় না। এই প্রতিশ্রুতি মানুষ নিজেই নিজের মাথায় বানিয়ে নেয়। সোশ্যাল মিডিয়ায় কেউ প্রফিট দেখায়, কেউ গাড়ি দেখায়, কেউ বড় লট দেখায়, আর নিউ ট্রেডার মনে করে, আমি কেন পারব না? এই প্রশ্নটা খুব নিরীহ মনে হলেও ভেতরে ভেতরে এটা তুলনা থেকে আসে। আর তুলনা ট্রেডিংয়ের সবচেয়ে নীরব বিষ, কারণ আপনি নিজের যাত্রাকে অন্যের হাইলাইটের সাথে তুলনা করছেন। আপনি জানেন না সেই প্রফিটের পেছনে কি লস ছিল, কি রিস্ক ছিল, কি রুল ভাঙা ছিল, কিন্তু আপনি শুধু ফলাফলটা দেখছেন। এই দেখাটাই আপনাকে তাড়াহুড়ো করায়। ট্রেডিংয়ে তাড়াহুড়ো মানে আপনি নিজের টাইমলাইন বানাতে চাইছেন। আপনি ভাবছেন তিন মাসে এটা হবে, ছ মাসে ওটা হবে। কিন্তু মার্কেট কোনো টাইমলাইন মানে না, মার্কেট শুধু নিয়ম মানে। আপনি যত দ্রুত মার্কেটকে আপনার নিয়মে আনতে চাইবেন, মার্কেট তত দ্রুত আপনাকে তার নিয়ম শেখাবে। এই শিক্ষা সবসময় নরম হয় না, অনেক সময় এই শিক্ষা খুব কড়া হয়, কারণ মার্কেটের কাছে আপনার অনুভূতির কোনো মূল্য নেই। নিউ ট্রেডাররা প্রায়ই ভাবে বেশি জানলেই ভালো ট্রেড হবে। তারা একটার পর একটা ভিডিও দেখে, একটার পর একটা স্ট্র্যাটেজি শেখে, কিন্তু একটা জিনিস শেখে না, কখন ট্রেড না নিতে হয়। ট্রেডিং শুরু করার আগে এই না শেখা সবচেয়ে জরুরি। না বলতে না পারলে ডিসিপ্লিন থাকে না, ডিসিপ্লিন না থাকলে রুল থাকে শুধু মুখে, কাজে না। আপনি হয়তো জানেন স্টপ লস দিতে হয়, কিন্তু যখন ট্রেড আপনার বিপক্ষে যায় তখন মনে হয় আর একটু থাকি। এই আর একটু শব্দটাই হাজার হাজার অ্যাকাউন্ট শেষ করেছে, কারণ মার্কেট কখনো আর একটু বোঝে না, মার্কেট শুধু প্রাইস বোঝে। ট্রেডিং শুরু করার আগে বোঝা দরকার, লস খারাপ না, লস নর্মাল। কিন্তু লসের পর আপনার প্রতিক্রিয়াই ঠিক করে দেয় আপনি নিউ ট্রেডার থাকবেন নাকি ধীরে ধীরে প্রফেশনাল হবেন। লসের পর যদি আপনার মাথায় শুধু একটা চিন্তা আসে, আমি এটা ফেরত নেব, তাহলে আপনি বিপদে আছেন। কারণ আপনি তখন মার্কেট থেকে টাকা ফেরত নিতে যাচ্ছেন না, আপনি ইগো ঠিক করতে যাচ্ছেন। আর ইগো ঠিক করার জায়গা মার্কেট না। মার্কেট ইগো ভাঙতে জানে, ঠিক করতে না।
অনেক নিউ ট্রেডার লসের পর চার্টের সামনে বসে থাকে অনেকক্ষণ। বাইরে থেকে মনে হয় সে খুব সিরিয়াস, কিন্তু ভেতরে ভেতরে সে অপেক্ষা করছে শুধু একটা সুযোগের, যাতে এসে নিজেকে প্রমাণ করতে পারে। এই অবস্থায় নেমা ট্রেড কখনো ক্লিন হয় না। ক্লিন ট্রেড আসে শান্ত মাথা থেকে। কাম মাইন্ড ছাড়া ট্রেডিং মানে অন্ধ গাড়ি চালানো। আপনি হয়তো কিছু দূর যাবেন, কিন্তু কোথায় গিয়ে ধাক্কা খাবেন জানেন না। ট্রেডিং শুরু করার আগে এই কথাটা পরিষ্কার করে নিতে হবে। মার্কেট আপনার শিক্ষক না, মার্কেট আপনার শত্রুও না। মার্কেট একটা পরিবেশ। আপনি সেই পরিবেশে টিকে থাকতে পারবেন কি পারবেন না, সেটা নির্ভর করে আপনার অভ্যেসের ওপর। খারাপ অভ্যেস মার্কেট খুব দ্রুত ধরিয়ে দেয়, ভালো অভ্যেস মার্কেট ধীরে ধীরে পুরস্কার দেয়। এই ধীর গতির পুরস্কারটাই নিউ ট্রেডার সহ্য করতে পারে না। সে চায় এখুনি ফল। কিন্তু ট্রেডিংয়ে এখুনি মানেই বিপদ। ডিসিপ্লিন নিয়ে অনেক কথা বলা হয়, কিন্তু ডিসিপ্লিন আসলে কি, এটা খুব কম মানুষ বোঝে। ডিসিপ্লিন মানে শক্ত হয়ে বসে থাকা না। ডিসিপ্লিন মানে নিজের নিয়ম নিজে ভাঙতে না দেওয়া। আপনার মাথার ভেতরে যখন একটা কণ্ঠ বলে, "এইবার একটু আলাদা করে দেখি", তখন আপনি যদি থামতে পারেন, সেটাই ডিসিপ্লিন। এই থামার ক্ষমতাটা একদিনে আসে না, এটা আসে বারবার নিজেকে থামানোর মাধ্যমে। আর এই থামানোটা খুব বিরক্তিকর। ইগো এটা পছন্দ করে না। ইগো অ্যাকশন চায়, ডিসিপ্লিন সাইলেন্স চায়। ট্রেডিং শুরু করার আগে জার্নাল না রাখলে আপনি আসলে অন্ধকারে হাঁটছেন। আপনি জানেন না আপনার সবচেয়ে বড় দুর্বল জায়গা কোনটা। আপনি হয়তো ভাবেন স্ট্র্যাটেজি খারাপ, কিন্তু জার্নাল দেখালে বোঝা যায় স্ট্র্যাটেজি ঠিকই ছিল, আপনি রিস্ক বাড়িয়েছিলেন। অথবা আপনি ভাবেন মার্কেট খারাপ ছিল, কিন্তু জার্নাল দেখায় আপনি রুল ভেঙেছিলেন। জার্নাল মিথ্যে বলে না। এই কারণেই ইগো জার্নাল পছন্দ করে না, কারণ জার্নাল আয়না, আর আয়নায় তাকানো সবসময় আরামদায়ক না। নিউ ট্রেডাররা প্রায়ই ভাবে, আমি পরে জার্নাল শুরু করব, আগে প্রফিট করি। কিন্তু প্রফিটের পরে জার্নাল শুরু করার মতো মানুষ খুব কম, কারণ প্রফিট ইগো বাড়ায়, ডিসিপ্লিন না। ডিসিপ্লিন দরকার হয় লসের সময়। আর লসের সময় যদি আপনার কোনো রেকর্ড না থাকে, তাহলে আপনি একই ভুল বারবার করবেন। মার্কেট তখন আপনাকে একই লেসন বারবার দেবে, শুধু ফি বাড়াতে থাকবে। ট্রেডিং শুরু করার আগে আরেকটা বড় ভুল ধারণা ভাঙতে হবে। সব দিন ট্রেড করার দিন না। এই কথাটা শুনতে সহজ, মানতে কঠিন। কারণ চার্ট খোলা থাকলে মনে হয় সুযোগ নষ্ট হচ্ছে। কিন্তু অপরচুনিটি নষ্ট হয় না। অপরচুনিটি আসে আর যায়। আপনি যদি আজ একটা অপরচুনিটি মিস করেন, মার্কেট কাল আরেকটা দেবে। কিন্তু আপনি যদি আজ রুল ভাঙেন, তার ক্ষতি কালও থাকবে। পেশেন্স ছাড়া ট্রেডিং অসম্ভব। পেশেন্স মানে বসে থাকা না, পেশেন্স মানে নিজের ভেতরের তাড়াকে নিয়ন্ত্রণ করা। আপনি যদি পেশেন্স না রাখতে পারেন, তাহলে আপনি টাইম ফ্রেম ছোট করবেন, সেট হালকা করবেন, কনফার্মেশন ছাড় দেবেন। এই ছোট ছোট ছাড়ই একদিন বড় লসে পরিণত হয়। মার্কেট বড় ভুলের জন্য নয়, ছোট ছাড়গুলোর জন্য শাস্তি দেয়।
Trading শুরু করার আগে এই বাস্তবতা মেনে নিতে হবে, এটা একটা ওয়েটিং গেম। আপনি যত ভালো অপেক্ষা করতে পারবেন, আপনি তত কম ভুল করবেন। আর আপনি যত কম ভুল করবেন, আপনি ততদিন মার্কেটে থাকবেন। এখানে দ্রুত জেতা কোনো গ্যারান্টি না, কিন্তু ধীরে ধীরে টিকে থাকার একটা পথ আছে। সেই পথটা গ্ল্যামারাস না, বোরিং, কিন্তু বোরিং পথটাই সেফ। অনেক মানুষ Trading শুরু করে উত্তেজনার জন্য। তারা চার্ট দেখে অ্যাড্রেনালিন পায়, কিন্তু এই উত্তেজনা বেশি দিন থাকে না। যখন লস আসে, তখন সেই উত্তেজনা ভয় হয়ে যায়। প্রফেশনাল ট্রেডার ট্রেডিংকে উত্তেজনা হিসেবে দেখে না, সে এটাকে কাজ হিসেবে দেখে। কাজের মধ্যে ইমোশন কম থাকে। ইমোশন কম থাকলেই ডিসিশন পরিষ্কার হয়। Trading শুরু করার আগে যদি এই ভিডিও থেকে আপনি একটা কথাও মনে রাখেন, তাহলে সেটা এই যে মার্কেট আপনার সাথে যুদ্ধ করছে না, যুদ্ধটা আপনার নিজের সাথে। আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে পারেন, মার্কেট আপনাকে রেসপেক্ট করবে। আর আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, মার্কেট আপনাকে শিখিয়ে দেবে, ধীরে ধীরে কিন্তু কড়াভাবে। Trading শুরু করার আগে সবচেয়ে যেটা বোঝা দরকার, সেটা হলো মার্কেটে কেউ আপনাকে কিছুই দেয় না। আপনি যা পান, সেটা আপনি নিজেই নিজের আচরণ দিয়ে তৈরি করেন। প্রফিট কোনো উপহার না, লস কোনো শাস্তিও না, দুটোই ফিডব্যাক। কিন্তু নিউ ট্রেডার ফিডব্যাক শুনতে জানে না, সে শুধু রেজাল্ট দেখে। রেজাল্ট ভালো হলে খুশি, খারাপ হলে হতাশ। এই রেজাল্ট সেন্ট্রিক মানসিকতাই ট্রেডিংকে ভেঙে দেয়। কারণ রেজাল্ট আপনার কন্ট্রোলে না, প্রসেস আপনার কন্ট্রোলে। আপনি যদি কন্ট্রোলের বাইরে থাকা জিনিস নিয়ে আবেগী হন, আপনি ধীরে ধীরে নিজের কন্ট্রোল হারাতে শুরু করবেন। Trading শুরু করার আগে অনেকেই ভাবে, আমি শুধু একটা ভালো স্ট্র্যাটেজি পেলে সব ঠিক হয়ে যাবে। এই ভাবনাটা খুব সাধারণ, কিন্তু খুব ভুল। স্ট্র্যাটেজি শুধু একটা টুল। টুল নিজে কিছু করে না, টুল ব্যবহার করে মানুষ। আর যদি টুল ব্যবহারকারী ইমোশনে থাকে, তাহলে সবচেয়ে ভালো টুলও ক্ষতি করবে। মার্কেটে সবচেয়ে ডেঞ্জারাস ট্রেডার হল সেই যে অল্প জানে, কিন্তু নিজেকে খুব কনফিডেন্ট মনে করে। এই কনফিডেন্স আসে কয়েকটা প্রফিট থেকে, কিন্তু এই কনফিডেন্সের নিচে কোনো স্ট্রাকচার থাকে না। স্ট্রাকচার ছাড়া কনফিডেন্স মানে অন্ধ সাহস, আর অন্ধ সাহস মার্কেট খুব দ্রুত ভেঙে দেয়। Trading শুরু করার আগে আপনাকে বুঝতে হবে কনফিডেন্স আসলে কি থেকে আসে। কনফিডেন্স আসে এই বিশ্বাস থেকে না যে আপনি প্রফিট করবেন। কনফিডেন্স আসে এই বিশ্বাস থেকে যে আপনি রুল ভাঙবেন না। আপনি যদি জানেন লস হলেও আপনি ডিসিপ্লিন রাখবেন, তাহলে আপনি শান্ত থাকবেন। কিন্তু যদি আপনার কনফিডেন্স প্রফিটের ওপর দাঁড়িয়ে থাকে, তাহলে প্রফিট গেলেই কনফিডেন্স ভেঙে পড়বে। ভাঙা কনফিডেন্স থেকে ভালো ডিসিশন আসে না। নিউ ট্রেডারদের একটা বড় সমস্যা হলো, তারা সবসময় অ্যাকশন খোঁজে। তারা ভাবে, আমি যদি কিছু না করি তাহলে আমি পিছিয়ে যাচ্ছি। কিন্তু ট্রেডিংয়ে কিছু না করাই অনেক সময় সবচেয়ে বুদ্ধিমান কাজ। মার্কেট সবসময় সুযোগ দেয়, কিন্তু সব সুযোগ নেওয়ার জন্য না। প্রফেশনাল ট্রেডার সুযোগ বাছাই করে, নিউ ট্রেডার সুযোগের পেছনে দৌড়ায়। এই দৌড়ানোই তাকে ক্লান্ত করে ফেলে, মানসিকভাবে, আর্থিকভাবেও। Trading শুরু করার আগে আর একটা কঠিন সত্য মেনে নিতে হবে, আপনি বিশেষ কেউ না।
মার্কেট আপনার জন্য আলাদা নিয়ম বানাবে না। আপনি যদি ভাবেন আমার ক্ষেত্রে আলাদা হবে, তাহলে আপনি নিজেকেই ধোকা দিচ্ছেন। মার্কেট একই নিয়মে সবাইকে দেখে। যারা নিয়ম মানে তারা টিকে থাকে, যারা নিয়ম ভাঙে তারা ছিটকে পড়ে। এখানে আবেগের কোনো জায়গা নেই। অনেক নিউ ট্রেডার ভাবে, আমি একটু রিস্ক নিলেই হয়তো সব ঘুরে যাবে। এই ভাবনাটা আসে হতাশা থেকে। হতাশা মানে আপনি প্রসেসের ওপর বিশ্বাস হারাচ্ছেন, আর প্রসেসের ওপর বিশ্বাস না থাকলে আপনি গ্যাম্বলিং করছেন। গ্যাম্বলিং আর ট্রেডিংয়ের পার্থক্য খুব সূক্ষ্ম, কিন্তু ফলাফল খুব আলাদা। গ্যাম্বলিংয়ে আপনি আশা করেন, ট্রেডিংয়ে আপনি মেনে নেন। আপনি জানেন কিছু ট্রেড হারবে, কিছু জিতবে। আপনি ফলাফল নয়, এক্সিকিউশন ঠিক রাখেন। ট্রেডিং শুরু করার আগে বুঝতে হবে, রিস্ক মানে সাহস না, রিস্ক মানে পরিকল্পিত ক্ষতি। আপনি কতটা হারাতে রাজি সেটা আগে ঠিক না করলে আপনি আসলে ট্রেড নিচ্ছেন না, আপনি বাজি ধরছেন। নিউ ট্রেডার এই জায়গাটাতেই সবচেয়ে বেশি ভুল করে। সে প্রফিট কত হবে সেটা ভাবতে ভালোবাসে, লস কত হবে সেটা ভাবতে চায় না। কিন্তু মার্কেট লস দিয়ে কথা বলে, প্রফিট দিয়ে না। ট্রেডিংয়ে ইমোশনাল হওয়া মানে আপনি নিজের বিপক্ষে কাজ করছেন। ইমোশন আপনাকে বলে এইবার ঠিক হবে, ডিসিপ্লিন আপনাকে বলে রুল মানো। ইমোশন তাৎক্ষণিক স্বস্তি দেয়, ডিসিপ্লিন দীর্ঘমেয়াদী নিরাপত্তা দেয়। নিউ ট্রেডার স্বস্তি চায়, প্রফেশনাল নিরাপত্তা চায়। এই পার্থক্যটাই ঠিক করে দেয় কে কতদিন মার্কেটে থাকবে। ট্রেডিং শুরু করার আগে একটা জিনিস পরিষ্কার করে নেওয়া দরকার, মার্কেট কখনো নিশ্চিত কিছু দেয় না। এখানে সার্টেনটি নেই, এখানে প্রবাবিলিটি আছে। আপনি যদি সার্টেনটি খুঁজতে যান, আপনি হতাশ হবেন। আপনি যদি প্রবাবিলিটি মেনে নিতে পারেন, আপনি শান্ত থাকবেন। শান্ত মাথা মানেই পরিষ্কার ডিসিশন, পরিষ্কার ডিসিশন মানেই কম ভুল। অনেক সময় নিউ ট্রেডার ভাবে, আমি একটু রিস্ক নিলেই হয়তো সব ঘুরে যাবে। কিন্তু মার্কেট একদিনে কাউকে শেখায় না, মার্কেট ধীরে ধীরে শেখায়। আর যারা ধৈর্য ধরে শেখে, মার্কেট তাদের ছাড় দেয়। যারা তাড়া দেয়, মার্কেট তাদের পরীক্ষা নেয়। এই পরীক্ষা অনেক সময় খুব ব্যয়বহুল হয়। ট্রেডিং শুরু করার আগে এই কথাটা বোঝা খুব জরুরি, আপনি মার্কেটকে হারাতে আসেননি, আপনি মার্কেটের সাথে কাজ করতে এসেছেন। মার্কেট আপনার পার্টনারও না, আবার এনিমিও না। মার্কেট একটা সিস্টেম। আপনি যদি সিস্টেমের সাথে নিজেকে অ্যালাইন করেন, আপনি টিকে থাকবেন। অ্যালাইন না করলে আপনি ধাক্কা খাবেন। এটা ব্যক্তিগত কিছু না, এটা যান্ত্রিক। ট্রেডিংয়ের সবচেয়ে বিপজ্জনক শব্দ হল এইবার। এইবার ঠিক হবে, এইবার ঘুরে যাবে, এইবার রিস্ক একটু বাড়াই। এই এইবারগুলো আসলে ইগোর ভাষা। ইগো বর্তমান চায়, ট্রেডিং ভবিষ্যতের জন্য খেলতে হয়। আপনি যদি শুধু এখন বাঁচাতে চান, আপনি ভবিষ্যৎ নষ্ট করবেন। ট্রেডিং শুরু করার আগে যদি কেউ আপনাকে বলে নিজেকে চেনো, সেটা কোনো দার্শনিক কথা না, এটা প্র্যাকটিক্যাল অ্যাডভাইস। আপনি চাপের মধ্যে কেমন হন, লসের পর কেমন ভাবেন, প্রফিটের পর কেমন বিহেভ করেন, এগুলো না জানলে আপনি অন্ধ। মার্কেট অন্ধ মানুষকে পথ দেখায় না, মার্কেট অন্ধ মানুষকে ধাক্কা দিয়ে শেখায়। এই কারণেই বলা হয়, ট্রেডিং শেখার আগে সার্ভাইভাল শেখা জরুরি। আপনি যদি অ্যাকাউন্ট বাঁচাতে পারেন, আপনি শিখতে পারবেন। অ্যাকাউন্ট না থাকলে শেখার সুযোগ থাকে না। মার্কেটের দ্বিতীয় সুযোগ তখনই আসে যখন আপনি প্রথম সুযোগটা বাঁচিয়ে রাখেন।
ট্রেডিং শুরু করার আগে শেষ যে সত্যটা বুঝে নেওয়া দরকার, সেটা হলো, এই পথে কেউ আপনাকে হাত ধরে হাঁটাবে না।
মার্কেট কাউকে দয়া করে না, কাউকে ঠেকায়ও না। আপনি যতটা প্রস্তুত, মার্কেট আপনাকে ঠিক ততটাই চাপ দেবে। আপনি যদি ভিতরে ফাঁপা থাকেন, মার্কেট খুব দ্রুত সেটা বের করে দেবে। আর যদি ভিতরে শক্ত থাকেন, মার্কেট আপনাকে ধীরে ধীরে বিশ্বাস করতে শেখাবে। নিউ ট্রেডারদের বড় সমস্যা হল, তারা খুব তাড়াতাড়ি নিজেকে ট্রেডার ভাবতে শুরু করে। কিন্তু ট্রেডিং একটা টাইটেল না, এটা একটা বিহেভিয়ার। আপনি কটা ট্রেড নিলেন, কটা ইন্ডিকেটর জানেন, এগুলো আপনাকে ট্রেডার বানায় না। আপনি কিভাবে লস নেন, কিভাবে রুল মানেন, কিভাবে ট্রেড না নিয়ে বসে থাকতে পারেন, এই জিনিসগুলো আপনাকে ট্রেডার বানায়। মার্কেটে পরিচয় আসে আচরণ থেকে, কথাবার্তা থেকে না। ট্রেডিং শুরু করার আগে নিজের সাথে একটা চুক্তি করা দরকার। এই চুক্তিটা মার্কেটের সাথে না, নিজের ইগোর সাথে। চুক্তিটা এমন: আমি ভুল হতে পারি, আর ভুল হলে আমি লড়াই করব না। আমি জিততে বাধ্য না, কিন্তু রুল মানতে বাধ্য। এই চুক্তি করতে না পারলে ট্রেডিং শুরু না করাই ভালো, কারণ ইগোকে নিয়ে মার্কেটে নামা মানে নিজের অ্যাকাউন্টকে আগুনের সামনে দাঁড় করানো। অনেক নিউ ট্রেডার ভাবে, আমি একদিন ঠিকই শিখে যাব। কিন্তু শেখা নিজে নিজে আসে না, শেখা আসে ভুল স্বীকার করা থেকে। আর ভুল স্বীকার করা সবচেয়ে কঠিন তখনই হয় যখন লস হয়। লসের সময় ইগোর সবচেয়ে জোরে কথা বলে। ইগো বলে, মার্কেট ভুল। প্রফেশনাল জানে, মার্কেট কখনো ভুল না। এক্সিকিউশন ভুল হতে পারে, রিস্ক ভুল হতে পারে, এক্সপেকটেশন ভুল হতে পারে। ট্রেডিংয়ে ধৈর্য মানে শুধু ট্রেড নেওয়ার অপেক্ষা না, ধৈর্য মানে নিজের ভেতরের শব্দগুলোকে চুপ করাতে পারা। এখনই নিতে হবে, এটা মিস করা যাবে না, এই শব্দগুলো যদি আপনাকে না নাচাতে পারে, আপনি নিরাপদ। মার্কেটে যারা টিকে থাকে, তারা মার্কেটের কথা শোনে না, তারা নিজেদের কথা শোনে। ট্রেডিং শুরু করার আগে এই কথাটা মাথায় গেঁথে নিতে হবে: আপনি এখানে ধনী হতে আসেননি, আপনি এখানে টিকে থাকতে এসেছেন। ধন আসবে টিকে থাকার ফল হিসেবে। কিন্তু আপনি যদি শুরুতেই ধনের পেছনে দৌড়ান, টিকে থাকার জায়গাটাই হারাবেন। মার্কেট কখনো দ্রুত কিছু দেয় না, কিন্তু ধৈর্যকে খুব সম্মান করে। আপনি যদি আজ প্রফিট না করেন, সেটা সমস্যা না। আপনি যদি আজ রুল ভাঙেন, সেটা সমস্যা। প্রফিট না হওয়া সাময়িক, রুল ভাঙা অভ্যাস। অভ্যাসই ভবিষ্যৎ তৈরি করে। মার্কেট আপনার একদিনের রেজাল্ট দেখে না, মার্কেট আপনার ধারাবাহিক বিহেভিয়ার দেখে। ট্রেডিং শুরু করার আগে শেষ যে জিনিসটা দরকার, সেটা হলো অ্যাকসেপ্টেন্স। আপনি সব ট্রেড জিতবেন না, এই অ্যাকসেপ্টেন্স। আপনি কখনো ভুল করবেন, এই অ্যাকসেপ্টেন্স। আপনি ধীরে শিখবেন, এই অ্যাকসেপ্টেন্স। অ্যাকসেপ্টেন্স আসলে দুর্বলতা না, অ্যাকসেপ্টেন্স মানে আপনি রিয়ালিটি মেনে নিচ্ছেন। রিয়ালিটি মেনে নিতে পারলে মার্কেট আপনাকে ভাঙতে পারে না। মার্কেটে কেউ পারফেক্ট না, যারা টিকে থাকে তারা শুধু কম ভুল করে। আর কম ভুল করার একমাত্র উপায় হল নিজের সীমা জানা। আপনি যদি জানেন কোথায় থামতে হবে, মার্কেট আপনাকে থামাতে পারবে না। এই ভিডিওটা যদি ট্রেডিং শুরু করার আগে আপনার মাথার ভেতরে একটু থামায়, একটু ভাবায়, একটু ধীর করে, তাহলেই এর কাজ শেষ।
মার্কেটের দরজা সবার জন্য খোলা, কিন্তু ভিতরে কে কতদিন থাকবে সেটা ঠিক হয় এই বোঝাপড়া দিয়ে। ট্রেডিং কোনো যুদ্ধ না, কোনো খেলা না, কোনো প্রমাণ দেওয়ার জায়গা না। ট্রেডিং হল নিজের সাথে নিজের সম্পর্ক ঠিক করার একটা প্রক্রিয়া। এই সম্পর্ক ঠিক হলে প্রফিট আসবে, ঠিক না হলে স্ট্র্যাটেজি বদলালেও কিছু বদলাবে না।